আমরা নিজেকে কারোর কাছে প্রকাশ করতে খুব লজ্জা বোধ করি, বিশেষ করে বাইরের দেশে। তো এইটা যাতে এই ভাবটা যেন বাচ্চাদের মধ্যে না থাকে, সেজন্যে সেইভাবে তাদেরকে লেখাপড়া বা সেইভাবে তাদেরকে যে কোনো প্রযুক্তির মাধ্যমে হলে ওইভাবে তৈরি করতে হবে। এই প্রতিষ্ঠানটা মূলত আমি যদিও এখানে এমডি হিসাবে নাম লিখে রাখছি, কিন্তু প্রতিষ্ঠানটাই আমার, সব কিছুই আমি মেনটেন করি প্রতিষ্ঠানের।
হিসাবে আচ্ছা, একটু শুরুটা একটু বলবেন না আসলে এই প্রতিষ্ঠানটা কিভাবে একটু?
প্রতিষ্ঠানের শুরু আমি প্রথমেই তো বিভিন্ন দেশে চাকরি করেছি, সরকারি চাকরি নিয়ে বিভিন্ন দেশে ছিলাম। বিভিন্ন দেশে বিভিন্ন স্কুলে যখন গেছি আমার বাচ্চাদের ভর্তি করার জন্য, পড়াশোনা করার জন্য, তখন একটা জিনিস আমি দেখতাম, তাদের এডুকেশন সিস্টেমটা। ওই এডুকেশনের সিস্টেমের সাথে আমাদের দেশের সিস্টেমের কোনো মিল নেই। কিন্তু আমি ওই দেশ থেকে আসার পরে আমার চিন্তাভাবনা ছিল যে আমরা স্কুলটাকে ঠিক কমন একটা পর্যায়ের স্কুল করতে চাই, বাইরে যে সমস্ত স্কুল আমি দেখে আসছি, যেখানে সেখানে সাবজেক্টের কমিউনিকেশন, বাচ্চাদের আমি একটা নিজের প্রোগ্রাম এখানে করছি, এসো নিজে করি কিছু প্রোগ্রাম, একেবারে ছোট বাচ্চাদের থেকে, যেরকম জাপানে এটা খুব বেশি, ওদের সব কিছু নিজে নিজে শিখে যায় ওরা, মানে জুতা পরার থেকে শুরু করে মানে একদম ব্রেকফাস্ট করা পর্যন্ত একদম ছোট ছোট বাচ্চা নিজেরা করে, কারোর হেল্প লাগে না। তা আমি ওরকম একটা প্রোগ্রাম স্কুলে কিন্তু চালু করছি, আমার এটা এখনো চালু আছে। আর সাবজেক্টের কম্বিনেশন যেটা, সেটা হলো যে সামগ্রিক বিশ্ব পরিস্থিতিতে এখন যেটা আমরা দেখি, তাতে আমাদের কম্বিনেশনটা এরকম হওয়া উচিত যে 3টি বা 4টে মেজর সাবজেক্ট যেগুলি, এগুলি সমানভাবে পারদর্শী না হলে আমরা বাইরে যাই কম্পিট করতে পারি না। কারণ আমি যখন গেছি তখন আমি দেখেছি যে আমাদের তো আমাকে জার্মান, ব্রিটিশ বা অন্য অন্য দেশে চাকরি করতে হতো। তো আমাদের সবচেয়ে বেশি অসুবিধা হতো ইংলিশটা নিয়ে। ইংলিশ লেখা আমরা ভালো জানলেও আমরা ওদের সঙ্গে বলে মানে স্পিকিংটাতে আমরা কোপ আপ করতে পারতাম না। এই যে অনেক সময় আমাদের দেশে অসুবিধা হয়। অ্যারাবিক কান্ট্রিতে যখন এখন আমাদের ঝোঁক বেশি, সেখানে যাই, অ্যারাবিকটা আমাদের দরকার। আমি ওই জন্য শেষ বয়সেও কাতার ভার্সিটি থেকে অ্যারাবিকের উপর ল্যাঙ্গুয়েজ কোর্স করছি।
তো আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, এই যে আপনার যে বিদেশের যে আপনার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা যেহেতু আপনি ট্রায়াল হিসেবে আপনি এখানে চেষ্টা করছেন আর কি, আপনার মানে কাজটা করে আসলে কতটুকু আপনি নিজের জায়গা থেকে আসলে কতটুকু স্যাটিসফাই বা সেটা পরিস্ফুটিত হচ্ছে বলে আপনি মনে করেন?
আমি আল্লাহর রহমতে এখন বলতে পারি যে প্রত্যেকটা মানুষের যে আশা থাকে, আমি তো আশা হতো কোনোদিনই হয় না। আমি যেটা এ পর্যন্ত যেটা আমার সাকসেস, তাতে আমি মনে করি 75% অলরেডি আমি সাকসেসফুল। বাকিটুকু আল্লাহর রহমত করলে এই কয়েক বছরের মধ্যে ইনশাআল্লাহ আমার এটা হয়ে যাবে।
কি বাস্তবায়িত করতে চান?
বাস্তবে তো এখানে যেটা করবো সেটা হলো, আমার বাচ্চারা এখানে যারা পড়বে তারা স্বাবলম্বী হবে, প্রথম কথা।
দ্বিতীয়ত হচ্ছে বিশ্বের যে কোনো জায়গায় যেয়ে তারা তাদের নিজেকে কোপ আপ করে নিতে পারবে। না, বিশ্বের বিভিন্ন জায়গায় যেয়ে আমরা কেন কোপ আপ করতে পারি না অন্যান্য সমাজের সাথে? আমাদের বিশৃঙ্খলা মানে আমাদের মধ্যে নিজেদের খুব দুর্বলতা থাকে। আমরা নিজেকে কারোর কাছে প্রকাশ করতে খুব লজ্জা বোধ করি, বিশেষ করে বাইরের দেশে। তো এইটা যাতে এই ভাবটা যেন বাচ্চাদের মধ্যে না থাকে, সেজন্যে সেইভাবে তাদেরকে লেখাপড়া বা সেভাবে তাদেরকে যে কোনো প্রযুক্তির মাধ্যমে হলে ওইভাবে তৈরি করতে হবে। তাছাড়া বিশ্বে যায় এরা কিছু পারবে না। আমার বিশ্বে আমি যেটা দেখেছি আর কি। আর এখন তো বিশ্ব আরও ফাস্ট, সুতরাং আমাদের প্রত্যেকটা জিনিসকে এরকম ফাস্টের সাথে তাল মিলিয়ে চলার জন্য উপযোগী করে তুলতে হবে। তা আমার স্কুলের আলটিমেট যে উদ্দেশ্য সেটা হচ্ছে এই যে আমার স্কুল থেকে যে সমস্ত বাচ্চারা বেরোবে, আমি এটা আমার লং একটা ইয়ে আছে যে ইন্টারমিডিয়েট ডিগ্রি পর্যন্ত, এই স্কুল থেকে যে সমস্ত ছাত্ররা বেরোবে তাদের পরে আমরা কনফিডেন্ট হব, আমি নিজেও, এবং তারাও তাদের উপরে কনফিডেন্ট থাকবে যে আমরা বিশ্বের যে কোনো যে আমরা যেদিকে তাদের সাথে মিলায় কাজ করতে পারবো। এই আত্মবিশ্বাসটা তাদের গড়ে তুলতে হবে। এটাই আমার প্রথম মোটো আর কি।
আচ্ছা, আমি আরেকটু কথা যুক্ত করতে চাই। আপনার কথা খুব চমৎকার ভালো লাগলো। তো যেহেতু এই পর্যন্ত অনেক স্টুডেন্ট বের হয়েছে আপনার প্রতিষ্ঠান থেকে, আসলে আপনার জানা মতে ওরা আসলে কতটুকু আসলে স্বয়ংসম্পূর্ণ হয়েছে বা আত্মনির্ভরশীল হয়েছে বলে আপনি মনে করেন?
এরকম ধরেন তিনটা উদাহরণ আমি দিতে পারি আর কি, তিনটা বাচ্চার উদাহরণ দিতে পারি।
এমন জি, জি।
প্রথম হচ্ছে আমাদের স্কুল থেকে বেরিয়ে যেয়ে তারা অন্য স্কুলে যেয়ে পড়তে পারেনি, ওইখানে মিলাতে পারেনি, ওরা ওই স্কুল থেকে আমাদের এখানে ব্যাক করছে। আর কিছু স্টুডেন্ট আছে যারা, আর দুটো জানি আমি, ওরা এখান থেকে পড়াশোনা শেষ করতে পারেনি, কিন্তু যতটুকু পড়ার পরে যে ওদের বাবা মার আর্থিক অবস্থার কারণে তারা এখন কিন্তু স্বনির্ভর কাজ করছে। এরকম ওরা অন্য একটা স্কুলে পড়ে এবং সেই সাথে সাথে তারা বিভিন্ন জায়গায় প্লাম্বারের কাজ করে, ইলেকট্রিক কাজ করে, এগুলি তারা নিজেদের করে নিজেদের সংস্থাটা চালাতে পারে। এই যে টেন্ডেন্সি, এই যে মনোভাব তাদের মধ্যে গড়ে দেওয়া হচ্ছে, আমাদের বাচ্চারা যেখানে যাবে সেখানে ওইভাবে বসে থাকবে না, তারা যে কোনো কাজকে সাদরে গ্রহণ করবে এবং সেটা করবে।
আচ্ছা, আমি আরেকটু যুক্ত করতে চাই, যেহেতু আপনার বাচ্চাদের নিয়ে এই যে টেন্ডেন্সিটা, হ্যাঁ, এই বাচ্চাদের গড়তে গেলে তো আসলে সেই জাতীয় প্রশিক্ষক লাগবে বা টিচার লাগবে। আসলে সেই জাতীয় শিক্ষক কি আপনার এখানে আছে বা কেমন কতটুকু এরা আসলে বাচ্চাদেরকে ডেলিভারি দিতে পারছে এই বিষয়টা?
হ্যাঁ, এটা একটা খুব মানে ভালো প্রশ্ন আপনি করেছেন। এই প্রবলেমটা সবচেয়ে বেশি হয় কিন্তু। আমার এখানে আমি বলবো না যে সব আমার শিক্ষক যারা আছে তারা ওইভাবে ট্রেন্ড আপ হয়েছে, এটা আমি বলবো না। তবে তাদেরকে ট্রেন্ড আপ করার জন্যে যে প্রয়োজন, মানে যেটা যখন প্রয়োজন সেই ব্যবস্থাটা আমি করছি। আর সবচেয়ে আমার সুবিধা হয়েছে যে আমার বড় মেয়েটা এই সে লেখাপড়া করছে মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছে, সে অনার্স দুটোতেই ফার্স্ট ক্লাস পাস ছিল এবং খুবই ব্রিলিয়ান্ট, মানে আমার তুলনায় আমি যে সমস্ত ছেলেপেলে দেখেছি আর কি, নিজের সন্তানদের গল্প করতে নেই।
তো ও বসে থাকেনি, ও সবসময় এডুকেশনের উপর কাজ করত। এডুকেশন অনেকগুলি কোর্স সে করেছে। তাকে দিয়ে মাঝে মাঝে আমার স্কুলে নিয়ে এসে আমি ট্রেন্ড আপ করাই শিক্ষকদেরকে। সময় পেলেই আসে, এসে শিক্ষকদের সঙ্গে সে 1 ঘন্টা ক্লাস বা কোনো সময় 2-3 ঘন্টা ক্লাস নেয়, নিয়ে বিভিন্ন বিষয়ে তারা ঢুকে। এই যে কনফিডেন্ট গ্রো করে, একজন শিক্ষকের মধ্যে কনফিডেন্ট গ্রো করে, এটা সবচেয়ে বড় জিনিস। তো এগুলি কিন্তু ওই বিভিন্ন সময় বিভিন্ন ক্লাসের মধ্যে দিয়ে আমাদের এখানকার শিক্ষকদের কনফিডেন্টটা অনেকটা বেড়ে গেছে। তো আমার এখানে শিক্ষক যারা আছে তার মোটামুটি ভাবে বলতে পারেন যে 50% মোটামুটি ট্রেন্ড আপ, এখনো ফুল ট্রেন্ড আপ হয়নি, তারা কিন্তু এই কোপ আপ করতে পারছে যে কোনো কাজের সাথে। আমার স্কুলের এটাই আমার একটা সুবিধা যে এই শিক্ষকরা যদি এখানে থাকে ইনশাল্লাহ আমার মানে স্কুলটা আরও উন্নত হবে, ডেভেলপ।
ডেভেলপ হবে।